রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় একটি গোপন বৈঠকের আয়োজন করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। এমন অভিযোগের ভিত্তিতে ২২ জন নেতাকর্মীকে গ্রেপ্তার।
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তার কর্মস্থল থেকে অনুপস্থিত থাকা সংক্রান্ত ব্যত্যয়ের বিষয়ে অপর আরেকটি তদন্ত আদালত গঠন করা হয়েছে।
দিয়েছে। এবার মেজর সাদিকের বিরুদ্ধে তদন্ত করছে বলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR বিবৃতি দিয়েছে।
এতটা আবাল অর্বাচীন মেধাহীন লোকজন এই ইউনূস সরকারের আশেপাশে ভিড়ছে যে তারা এখন তো তারা চরম বিপদে আছে। আপনারা জানেন,
সার্ভিসিং সেনা কর্মকর্তা কেন? মেজর সাদিক তো সার্ভিসিং সেনা কর্মকর্তা, রিটায়ার্ড কোনো আর্মি পার্সন ছিল না অথবা গেরিলা।
আসসালামু আলাইকুম। মেজর সাদিককে নিয়ে নতুন একটা নাটক, ইউনূস সরকারের নতুন একটা নাটক ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওতে ক্লিক করেছেন, মাত্র ভিডিওটা দেখতে থাকুন। মেজর সাদিক নাকি আওয়ামী লীগের কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছিলেন, এইটার সত্যতা এবার সামনে এসেছে, এবার উঠে এসেছে। আপনাদের সামনে কিছু ভিডিও ফুটেজ শেয়ার করতে চাই, অবশ্যই সেগুলো দেখবেন, যেটা বরাবরই করে থাকি। এবং সেই ভিডিওটা দেখার পর আপনারাই নির্ধারণ করবেন আসলে কি করতে চাইছে এই অন্তর্বর্তীকালীন সরকার। চলেন আমরা একটু মূল ভিডিওতে ফোকাস করি, তারপরে বিষয় নিয়ে আরো কথা বলছি।
যখনই ডক্টর ইউনূস বিপদে পড়ে এবং গত বছরের ৮ই অগস্ট দায়িত্ব নেবার পর থেকে তিনি প্রায় বিপদে পড়ছেন এবং সেই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য তিনি এক একবার এক একটা গল্প সাজান, এক একটা নাটক করেন এবং এই সরকার মিথ্যে নানা রকমের উত্তেজনা এগুলো তৈরি করে মানুষকে বিভ্রান্ত করার একটা খেলা খেলছেন। এখন আবার এই যে আজকে অগস্টের ১ তারিখ, গতকাল সব পত্র পত্রিকায় মিডিয়ায় দেখলাম যে একটা জুনিয়র ছেলে মেজর সাদেক, তাকে তার ওয়াইফ পুলিশের ASP দুজনকে উত্তরার একটা বাসা থেকে গ্রেপ্তার করেছে এবং তাদের বিরুদ্ধে অভিযোগটা কিন্তু খুবই গুরুতর। তারা আওয়ামী লীগের কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছিল। কেউ কেউ বলছে যে আওয়ামী লীগের কর্মীদের গেরিলা প্রশিক্ষণ দিচ্ছিল। এই প্রশিক্ষণ নিয়ে আওয়ামী লীগের কর্মীরা ইউনূস সরকারকে উৎখাত করবে। মানে গল্প প্রতি সরকারই টুকটাক করে, কিন্তু এরকম গাঁজাখুরি গল্প, এই চিত্রনাট্যগুলো কারা লেখেন এটা নিয়ে আমার একটু খুব জানতে ইচ্ছে করে। সেই চে গুয়েভারার কথা মনে পড়ছে, সেই বলিভিয়ার বনে ১২ জন বিপ্লবীকে নিয়ে তিনি বিপ্লবের স্বপ্ন দেখেছিলেন। তো বাংলাদেশে মনে হচ্ছে সেই রকম বসুন্ধরার কোথায় এক কনভেনশন হলে সেখানে ৪০০ জন আওয়ামী লীগারকে তিনি ট্রেন আপ করেছেন। এছাড়া আরো পত্রিকায় দেখলাম যে মোটামুটি ১৫০০, মোট ১৯০০ আওয়ামী লীগারকে নাকি তিনি ট্রেন আপ করেছেন। এই ১৯০০ আওয়ামী লীগার ডক্টর ইউনূসকে উৎখাত করবে। আচ্ছা, ডক্টর ইউনূসকে উৎখাত করার জন্য আওয়ামী লীগের ১৯০০ কর্মীকে ট্রেন আপ করবে, তারা কি করবে? এই মেজর সাদেক আবার নাকি উনি রামু ক্যান্টনমেন্টে 36 ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অফিসার। 5 মাস ধরে তিনি ক্যান্টনমেন্ট থেকে অনুপস্থিত। আর্মির কি এই অবস্থা যে 5 মাস ধরে একটা অফিসার অনুপস্থিত, কিন্তু তারা তার কোনো ট্রেস করতেছে না বা কোনো খবর নাই? হোয়ারঅ্যাজ রামু, আপনারা জানেন যে এই মিয়ানমারের সাথে মানবিক করিডোর নিয়ে রামুতে একসময় খুব উত্তেজনা ছিল। এমনও চিঠি আমরা দেখেছি যে রামু থেকে কোনো অফিসার বা সৈনিককে ক্যান্টনমেন্টের বাইরে যেতে মানা করেছে, আর সেইখানে একটা মেজর 5 মাস ধরে নাই। আওয়ামী লীগের কি এই মুহূর্তে গেরিলা সংগ্রামের প্ল্যান আছে? গেরিলা সংগ্রাম করার কি প্রয়োজন আছে? ডক্টর ইউনূস যা করছে, গত এক বছর ডক্টর ইউনূস যেভাবে একের পর এক ব্যর্থ হচ্ছে, এখানে আওয়ামী লীগের কিছু করার আছে? আওয়ামী লীগ তো চুপচাপ তাদের ঘর গোছাচ্ছে, তাদের সাংগঠনিক বিভিন্ন কাজ করছে, আগামী নির্বাচনে তারা কিভাবে অংশগ্রহণ করবে, সেই নির্বাচনের সম্ভাব্য প্রার্থী কারা হবে, এইসব কাজ করছে। তাদের সভানেত্রী এবং অন্যান্য নেতৃবৃন্দ বিভিন্ন কর্মীদের সাথে যোগাযোগ করছে, ভার্চুয়াল মাধ্যমে কথা বলছে। তো এইখানে তো আমি তো এগুলো একটু ফলো করি, আমি তো কোথাও দেখলাম না যে আওয়ামী লীগ এরকম গেরিলা যুদ্ধে প্ল্যান করছে। আরো হাস্যকর হলো যে এই গেরিলা প্রশিক্ষণ আপনি ঢাকায় দিবেন, ঢাকায় যেখানে গোয়েন্দারা গিজগিজ করে, আর্মি আছে, র্যাব আছে, পুলিশ আছে, কেউ টের পেল না। এই কর্মীদের নাকি সে আবার ওই মিরপুর DOHSS আরো ঢাকার কয়েকটা জায়গায় ট্রেন আপ করছে। কি ট্রেনিং দিছে? অস্ত্র ট্রেনিং, সশস্ত্র ট্রেনিং, সে তো অ্যাবসার্ড। এই একদিন একবেলা 3 ঘন্টা 4 ঘন্টা বা 8 ঘন্টা বসে আপনি সশস্ত্র ট্রেনিং দিচ্ছেন? সশস্ত্র ট্রেনিং কি ঢাকায় দেওয়ার কথা? যদি দেয়ও? তো মানে আপনি যদি একটু চিন্তা করেন যে সাদেক, মেজর সাদেক এই কাজ করে ফেলছে। আচ্ছা, মেজর সাদেককে কেন টার্গেট করা হলো বলেন তো? মেজর সাদেক হলো বঙ্গবন্ধুর একজন অনুসারী বা সমর্থক বলা যায়, তাও বলা যায় না। 2020 সালের 17 মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম শতবার্ষিকীতে তার একটা স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাসের স্ক্রিনশট আমরা দেখেছি, যেখানে তিনি জন্মবার্ষিকীর শুভেচ্ছা জানিয়েছেন। এটা যে কোনো বাঙালি এটা জানাতেই পারে। আমাদের এই যে সেনাবাহিনী, তার যে অফিসার, তার এখনো 80% লোক এই মুক্তিযুদ্ধের পক্ষের। এটা আমি রিপিট করছি যে 80% of Bangladesh military officers today তারা ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে। এটা তো বাঙালি হিসেবে এটা আমাদের একটা মৌলিক দায়িত্ব। এখানে তো মানে সরকার বিরোধী হওয়ার আওয়ামী লীগের, এটা বঙ্গবন্ধু তো আওয়ামী লীগের বিষয় না, বঙ্গবন্ধু সবার, প্রতিটা বাঙালির যারা স্বাধীনতার চেতনাকে বুকে ধারণ করে। সো মেজর সাদেক, এখন তাকে দিয়ে এমন একটা গাল গল্প সাজানো হয়েছে যে গল্পটা আসলে বিশ্বাস করতে চাইলেও বিশ্বাস করা যায় না। খুবই কষ্ট হচ্ছে যে এই চিত্রনাট্য এত দুর্বল হয়ে গেছে, এখন ভয় হচ্ছে যে একে নিয়ে আবার মিথ্যে মামলায় ফাঁসানো, কেউ কেউ বলছে তাকে হত্যা করা হতে পারে, what ever. Army জানিয়েছে তার বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী তদন্ত চলছে এবং সে দোষী প্রমাণিত হলে তার সেনা আইন অনুযায়ী বিচার হবে, সেটা আর্মি তারা প্রেস ব্রিফিং এ বলেছে। কিন্তু আমি এই কালকে নিউজটা পড়ার পর থেকে ভাবছি যে আসলেই এতটা আবাল, অর্বাচীন, মেধাহীন লোকজন এই ইউনূস সরকারের আশেপাশে ভিড়ছে যে তারা এখন তো তারা চরম বিপদে আছে। আপনারা জানেন যে এই যে জুলাই সনদ নিয়ে শাহবাগে তারা অবরোধ করে আছে এবং সেখানে সাধারণ মানুষজনের যে রিয়াকশন আমরা দেখতেছি, এবং তাদের কিছু বলতেছে যে জুলাই সনদ যদি সংবিধান অন্তর্ভুক্ত না হয় তাহলে তাদের ফাঁসি হয়ে যাবে, মানে এখন তাদের মনে ফাঁসির ভয় ঢুকছে। আচ্ছা, যদি সংবিধানে আপনারা অংশ করেনও এবং আপনাদের অপরাধ যদি ফাঁসির যোগ্য হয়, এটা যদি ফাঁসি তুল্য একটা অপরাধ হয় এবং সংবিধানে যদি আপনারা জুলাই সনদ যোগও করেন, তাহলে কি আপনারা রক্ষা পাবেন? বঙ্গবন্ধুর খুনিদের তাদের তো ইনডেমনিটি দেওয়া হয়েছিল, সংবিধানে পঞ্চম সংশোধনীতে সেটা অ্যাডও করা হয়েছিল। কত বছর পরে তাদের বিচার হয়েছিল এবং তাদের অধিকাংশ ফাঁসিতে ঝুলেছিল। একটু ইতিহাস থেকে শিক্ষা নেন জুলাই বিপ্লব।
বিএনপির কিংবা ছাত্র সমন্বয়কদের, এখন তো যে যার মতো করে দাবি করছে। এবং একইভাবে এই পরিকল্পনাগুলো কতটা ভয়ঙ্কর ছিল সেই বিষয়গুলো তাদের মুখ থেকে বেরিয়ে আসছে। জামায়াতের আমির, নায়েবে আমির মোহাম্মদ আবু তাহের যেমন কদিন আগেই বিবিসির সঙ্গে একটি সাক্ষাৎকারে তিনি বললেন যে এই আন্দোলনের পুরো ডিজাইন ছিল জামায়াতের এবং তারা কোনোভাবেই কাউকে বুঝতে দেওয়ার চেষ্টা করেননি যে এটি জামাতের পরিকল্পনা, যাতে করে সব শ্রেণী পেশা মানুষের ইনভলভমেন্ট ঘটানো যায় এই আন্দোলনে। পাশাপাশি শিবিরের সাবেক সভাপতি কিংবা এনসিপির কোনো কোনো নেতা এবং বিএনপি নেতারাও কেউ কেউ দাবি করছিলেন যে কি ধরনের পরিকল্পনা তাদের ছিল, কি বাস্তবায়ন করেছে, কিভাবে পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছিল গাছের সঙ্গে। এবং কেউ কেউ তো এমন দাবিও করলেন প্রকাশ্যে যে ৫,০০০ পুলিশ হত্যাকাণ্ডের পরিকল্পনা তাদের ছিল এবং একই সঙ্গে সশস্ত্র বিপ্লবের কথাও তো উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি সরাসরি ইন্টারভিউতে বলেছেন। যাই হোক, এ ধরনের পরিকল্পনা যদি আওয়ামী লীগের থেকে থাকে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের, আমরা সেটিকে অবশ্যই কোনোভাবে সমর্থন করি না, যেমনটা সমর্থন করছি না হাসিনা বিরোধী আন্দোলনের যে বীভৎস পরিকল্পনাগুলোর কথা আমরা জানছি সেইগুলোকে। কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রশিক্ষণ নিয়ে এরই মধ্যে গণমাধ্যমে যে খবর বেরিয়েছে এবং একজন সেনা কর্মকর্তাকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে সেটিও আমরা জানি। সেই জায়গা থেকে আমি গত বৃহস্পতিবার যে কন্টেন্টটি করেছি তার মধ্যে কিছু প্রশ্ন তুলেছিলাম। পরবর্তীতে আবার পুলিশের রেফারেন্স দিয়ে, গোয়েন্দা বিভাগের রেফারেন্স দিয়ে যে তথ্যগুলো, যে বয়ানগুলো আমাদের সামনে আসছে সেইখান থেকে গুরুতর কিছু প্রশ্ন উত্থাপন করতে চাই। অন্তত আমি মনে করি যে এগুলো খুব গুরুত্বপূর্ণ। যেমন কালের কণ্ঠে যে রিপোর্টটি এসেছে তার এক জায়গায় বলা হচ্ছে, ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবির সূত্র দিয়ে বলা হচ্ছে যে যাদেরকে আটক করা হয়েছে গোপন বৈঠকের ভিত্তিতে বা যারা প্রশিক্ষণ নিচ্ছিল তাদের মধ্যে বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা এবং গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা। তাদের বক্তব্য রেফারেন্স আকারে দিয়ে ডিবি পুলিশ নাকি বলছে যে মেজর সাদিকের নির্দেশে দেশের বিভিন্ন স্থান থেকে তৃণমূল আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করে বিভিন্ন স্থানে নাশকতা চালানোর প্রশিক্ষণ দেওয়ার জন্য ভাটারা এলাকার কনভেনশন সেন্টারের দ্বিতীয় তলা ভাড়া নেওয়া হয়। ছোট করে একটু বলবো, আর একটু একটু খেয়াল করে শুনতে হবে কথাগুলো। মেজর সাদিক সেদিন সরকার উৎখাতে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেন। এর আগে রাজধানীর বিভিন্ন এলাকায় আরও অন্তত 4টি প্রশিক্ষণ হয়েছিল, তবে সব প্রশিক্ষণ কেন্দ্রের ভিডিও ফুটেজ নষ্ট করে ফেলা হয়েছে। আচ্ছা, বিজনেস স্ট্যান্ডার্ডে যেটি উল্লেখ করা হয়েছে এই বিষয়ে একটি মামলা হয়েছে রাজধানীর ভাটারা থানায় এবং পুলিশের দায়ের করা ওই মামলায় যেটি বলা হচ্ছে তা হচ্ছে, গত 8 জুলাই বসুন্ধরা সংলগ্ন কেবি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগ একটি গোপন বৈঠকের আয়োজন করে। দিনভর বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা মিলে 300-400 জন অংশ নেন। তারা সেখানে সরকার বিরোধী স্লোগান দেন। আমি খুবই সংক্ষেপে দুটি প্যারা দুই জায়গা থেকে উল্লেখ করলাম, একটা হচ্ছে ডিবির রেফারেন্স আর একটা হচ্ছে মামলায় কি বলা হয়েছে। প্রথম প্রশ্ন, মেজর সাদিকের নির্দেশে কেন দেশের বিভিন্ন স্থান থেকে আওয়ামী লীগের নেতা কর্মীরা জড়ো হবেন? সংগঠিত হতে হলে তো আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব কিংবা হাইকমান্ডের যে কোনো এক পর্যায় থেকে তারা আদিষ্ট হয়ে সংগঠিত হবে। একজন মেজরের নির্দেশে কেন তারা সংগঠিত হবে? 2 নম্বর প্রশ্ন, ট্রেনিং নেওয়ার জন্য কনভেনশন সেন্টার ভাড়া করা হয়েছে। এ ধরনের ট্রেনিংয়ের জন্য কি কোনো কনভেনশন সেন্টার ভাড়া করতে হয়? এর জন্য তো প্রয়োজন যথেষ্ট নির্জন জায়গা। প্রশ্ন 3, 8 জুলাই নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা কেন দিনভর বৈঠকে অংশ নেবেন? যেহেতু গণমাধ্যমে খবর এসেছে বা পুলিশ বলছে যে 8 জুলাই তারা এই বৈঠকটি করে, ডে লং বৈঠক, সকাল থেকে সন্ধ্যা। প্রশ্ন হচ্ছে যে
আলোচনাগুলো আপনারা শুনেছেন এবং কিছু ভিডিও ফুটেজ দেখেছেন, পক্ষে বিপক্ষে থাকবেই। অনেকেই বলছে যে এইটার অভিযোগের সত্যতা পাওয়া গেছে এবং সেই সত্যতা পাওয়ার পরে তাকে এখন সেনাবাহিনীর হেফাজতে রাখা হয়েছে। একটা প্রশ্ন উঠে আসে যে একজন সেনা অফিসার 4 থেকে 5 মাস বাইরে থাকেন এবং তার কোনো খোঁজ খবর নেওয়া হয় না, হঠাৎ করেই তিনি এই কাজ করে মানে তাকে ধরে ফেলবে, অভিযোগ উঠে আসবে, তাকে গ্রেফতার করা হবে, মানে এটা কিভাবে সম্ভব? তারপরেও যদি তিনি এই কাজ করে থাকেন, অবশ্যই তিনি অপরাধ করেছেন, তার শাস্তি পাওয়া অবশ্যই দরকার আছে। অনেকে বলছেন যে সেনাবাহিনী অবশ্যই আওয়ামী লীগের পক্ষে আছে, সেনাবাহিনী আওয়ামী লীগের পক্ষে কাজ করছে। যেহেতু আমাদের সেনা প্রধান সেনা অফিসার তিনি আছেন এটার সাথে ওয়াকারুজ্জামান, আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত ব্যক্তি, সেহেতু এরকম কিছু হতেই পারে। তো যাই হোক, আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করেছি যে এই যে মেজর সাদিক তিনি আসলেই কাজটা করেছেন কিনা, বা এটা কতটুকু হতে পারে, বা এটা ইউনূস সরকারের কোনো নাটক কিনা, সেটা হয়তো বা আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন। অবশ্যই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন। ধন্যবাদ সকল।